স্পেশাল অফার থাকতে আমাদের তো নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে, সবসময় দামের চ্যালেঞ্জ থাকে, ঠিক আছে? তার জন্য অনেক ইউনিক কালেকশন নিয়ে এসেছি। প্রতিটা মালের সাথে দামের চ্যালেঞ্জও থাকছে।
আচ্ছা, প্রতিটা
আমাদের 10,000 টাকা কেনাকাটা করলে একটা ব্লাউজ ফ্রি থাকে। আর আরেকটা অফার থাকছে, 300 টাকা নিয়ে আসলে আমার এখানে বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা, অনলি 300 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে।
অনলি 300 টাকা থেকে বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা,
Hey guys, welcome to new video. Piece blouse বাড়িতে বসেই হোলসেল দামে কারখানা থেকে কিনতে পারি, তা তাদের জন্য আজকের এই সন্ধানটি। আজ আমরা ভিজিট করেছিলাম শান্তিপুরের বুকে, যেখানে ব্লাউজ ম্যানুফ্যাকচারিং করা হয় এবং কারখানা থেকে তোমাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, অর্থাৎ নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচারিং করে তোমাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আজ আমরা ভিজিট করেছিলাম রাজ ব্লাউজ সেন্টারে। তোমরা পেয়ে যাবে সুতির ব্লাউজ থেকে শুরু করে প্যাডেড থেকে নন প্যাডেড সব ধরনের কালেকশন একই ছাদের তলায় পেয়ে যাবে। আর পুরোটাই থাকছে কারখানা। কারখানা থেকে মাল কিনলে দ্বিগুণ প্রফিট লাভ করতে পারবে। যদি ব্যবসার ক্ষেত্রে কিনতে চাও, একদম সঠিক সন্ধান হবে raj blouse centre. আর এটা হচ্ছে নিজস্ব কারিগর দ্বারা কারখানায় তৈরি করে তোমাদের হাতে তুলে দিই। আর কোনো জায়গা থেকে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেন করার আগে ভালো মতো ভেরিফাই করবে, যাচাই করবে, তারপরেই জিনিস কিনবে। কারণ তখন সেই মুহূর্তে আমি থাকবো না, সমস্ত ভেরিফাইটা তোমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে।
নমস্কার দাদা।
নমস্কার, রাজ দাস, সবাই আছে raj blouse centre.
আচ্ছা, তোমার নাম? আচ্ছা, শপ নেম কি রয়েছে দাদা? আচ্ছা, খুব পরিচিত একটা নাম, চ্যানেলে তো প্রচুর ভিডিও রয়েছে।
একদম একদম
আচ্ছা আচ্ছা, তাই এর আগে রেসপন্স কেমন ছিল?
খুব ভালো রেসপন্স ছিল একদম।
আচ্ছা, খুব ভালো রেসপন্স ছিল। স্পেশাল অফার কি থাকছে আর হচ্ছে কালেকশন কি থাকছে?
এবার স্পেশাল অফার থাকতে আমাদের তো নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে, সবসময় দামের চ্যালেঞ্জ থাকে, ঠিক আছে?
হুম
আর এবার ইউনিক কালেকশন নিয়ে এসেছি, তো সেগুলোই দেখাবো।
হুম
আর প্রতি সপ্তাহে তো আমাদের ভিডিও থাকছেই, ঠিক আছে?
হুম
আর যা কালেকশন থাকছে সব একদম ইউনিক কালেকশন থাকছে, আর প্রতিটা মালের সাথে দামের চ্যালেঞ্জও থাকছে
আচ্ছা আচ্ছা, প্রতিটা মালের সাথে দামের চ্যালেঞ্জ থাকছে।
একদম।
আর স্পেশাল অফার কি থাকছে?
স্পেশাল অফার থাকছে আমাদের 10,000 টাকা কেনাকাটা করলে একটা ব্লাউজ ফ্রি থাকে।
হুম
আর আরেকটা অফার থাকছে, 300 টাকা নিয়ে আসলে আমার এখানে বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা, অনলি 300 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে।
অনলি 300 টাকা থেকে বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত থাকছে?
স্টার্টিং থাকছে মাত্র 32 টাকা, অনলি 32 টাকা থেকে।
আচ্ছা, অনলি 32 টাকা দিয়ে। আচ্ছা, শপের অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
সবে অ্যাড্রেস থাকছে প্রপার শান্তিপুর, শান্তিপুর স্টেশনে এসে যে কোনো টোটোওয়ালাকে বলবেন 1 নম্বর কলোনি বাজার শনি মন্দির যাবো, সেখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা সম্পূর্ণ গাইড করে নেবো।
হুম হুম আচ্ছা, সম্পূর্ণরূপে গাইডেন্স থাকছে।
একদম একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। আর অনলাইনে যারা নেবে তাদের জন্য কী কী ফেসিলিটি রয়েছে?
তাই জন্য তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে?
হুম হুম কুরিয়ার মাধ্যমে চলে যাবে।
কুরিয়ার মাধ্যমে যাবে একদম।
আচ্ছা, মিনিমাম কত টাকা পারচেস করতে হচ্ছে?
মিনিমাম পারচেস থাকতে 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। অনলি 2000 টাকা দিয়ে মানে একটা ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ, ছোটোখাটো বিজনেস শুরু করতে হবে।
এছাড়াও তো 300 টাকা দিয়ে একটা নতুন ব্যবসা শুরু করতেই পারছে।
হ্যাঁ, একদম 300 টাকাতে যারা এসে নেবে তারা 300 টাকাতে শুরু করতে পারবে,
আচ্ছা, যারা অনলাইনে পারচেস করবে অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
আচ্ছা, তা অনেক কথাই তো হলো। যারা নিতে চাইছে অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়। অনেকটাই চিপ প্রাইসের মধ্যে রয়েছে। আমি যা মনে আগে তো ভিডিও করেছি, আমি তো জানি। তা আর একটা কথা জানবো যে মেনলি কি এটা কারখানা? অনেকেই নতুন ভিউয়ার্স যারা দেখছে।
অনলি মেনলি একদম কারখানা, আমাদের নিজস্ব ব্লাউজ কাটিং হচ্ছে, ঠিক আছে, প্যাডেড, নন প্যাডেড, সুতির ছাপা, প্লেন, অনলি ভ্যারাইটিস থাকছে।
আচ্ছা, হুম।
তারপরে আপনার সায়াটাও, পেটিকোটটা আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারই করে থাকছি, একদম কোনো অসুবিধা নেই।
আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আচ্ছা, কোনো অসুবিধা নেই, কাস্টমার একদম ডিরেক্ট কারখানা থেকে নিতে পারে।
আর কারোর যদি কোনো ইউনিক কালেকশন দেওয়ার থাকে যে আমাকে এই কালেকশনটা এত পিস করে দিতে হবে, আমরা সেটাও কিন্তু করে দিচ্ছি,
আচ্ছা, কোনো মানে নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারছে কাস্টমাররা।
একদম একদম।
তা বেশি কথা না বলে প্রথম কালেকশনে চলে যাবো, প্রথম কালেকশন দেখে নিই।
প্রথম কালেকশন থাকছে এই যে এটা, অনলি 32 টাকা, ঠিক আছে।
আচ্ছা, অনলি 32 টাকায়।
হ্যাঁ, অনলি 32 টাকাতে পেয়ে যাবে। এরকম প্যাকেটিং থাকছে, রং গ্যারান্টি থাকবে, ইন্টারলক পাইপিং সেলাই হবে, সাইজ হবে 32 34, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বোর্ড প্যাকিং মাল থাকছে।
হ্যাঁ, একদম বোর্ড প্যাকিং মাল থাকছে, ইন্টারলক পাইপিং সেলাই থাকছে, অনলি 32 টাকা।
আচ্ছা, অনলি অনলি 32 টাকা। আচ্ছা,
তারপরে দেখাচ্ছি 38 টাকা, অনলি 38 টাকা, ইন্টারলক পাইপিং সেলাই থাকছে, ছটাতে থাকছে।
38 টাকা। আচ্ছা,
এরপরে আরও আছে 42 টাকা আছে, 40 টাকা আছে। তারপরে গ্লাসেতে দেখাচ্ছি, এটা দেখুন 45 টাকা গ্লাসেতে, 55 টাকা, 52 টাকা অবধি আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা
সব রকম অল ভ্যারাইটিস থাকছে। যারা ভাবছেন রুবিয়ার কালেকশন রুবিয়াও আছে, ঠিক আছে। তারপর এটা দেখাচ্ছি প্রিন্টেডের উপরে, অনলি 45 টাকার প্রিন্টেড কালেকশন পেয়ে যাবেন। এরকম এর থেকে হাজার হাজার প্রিন্ট পেয়ে যাবেন, প্রচুর কালার ভ্যারাইটিস থাকছে, ঠিক আছে।
আচ্ছা, কালারগুলো একটু দেখিয়ে দেবেন। আচ্ছা
তারপর এটা দেখাচ্ছি গ্লাসতার মধ্যে, এই গ্লাসতার মধ্যে চলে আসবে, ইন্টারলক পাইপিং, ফিতে পাতা সেলাই হবে, ঠিক আছে।
আচ্ছা, গ্লাস হাতার মধ্যে থাকছে। হুম।
এগুলোর কালার ভ্যারাইটিস প্রচুর চলে আসবে।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে বাটিকের ওপরে, পিওর বাটিকের মধ্যে থাকছে।
পিওর বাটিক,
অনেকে বাটিকের প্রিন্ট বিক্রি করছে, আমাদের এটা নিজস্ব একদম পিওর বাটিকই থাকছে, অনলি পিওর বাটিকে থাকছে।
পিওর বাটিকই থাকছে একদম। তা যারা ভাবছে, যেসব মহিলারা বাড়িতে বসে আছে, ভাবছে একটা নতুন ব্যবসাটা শুরু করবে, এই ব্লাউজের ব্যবসা, তা আপনি এত ছোট মানুষ হয়ে যেহেতু একটা ব্যবসায় নেমেছেন, তা তাদের জন্য কি সাজেশন থাকছে?
হ্যাঁ, তাদের জন্য বলছি আপনারা যারা বাড়িতে বসে রয়েছেন আপনারা আমাদের শপে আসুন, এসে ভিজিট করুন, ঠিক আছে। সম্পূর্ণ আমরা গাইড করে নেবো। আপনারা 300 টাকাতেও কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন।
আচ্ছা
আমার শপে আসলে আমি সম্পূর্ণ গাইড করে নেবো।
আচ্ছা, কোন জায়গায় কোন মালটা চলবে, কোন প্রোডাক্টটা আর কোন দামে সেল করবে সেটাও তো বলে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সেটা একদম আমি বলে দেবো, ওটা নিয়ে কোনো, হ্যাঁ সেটা বলে দেবো আমি,
আচ্ছা, মানে একটা ব্যবসা করার ক্ষেত্রে প্রপার গাইডটা থাকছে।
একদম একদম একদম।
আচ্ছা,
এটা থাকছে রবিয়া শটাতার মধ্যে থাকছে, 3 সাইজ হবে, 32 34 36 38 40 42 বললেও করে দেবো, সমস্যা হবে না।
হুম
তারপর দেখা যাচ্ছে লাইট কালার, অনেকে লাইট কালার চাই, ঠিক আছে। লাইট কালারের মধ্যে করা হয়েছে এগুলো, ঠিক আছে।
হুম। আচ্ছা,
ইয়ার গলা থাকছে, ইয়ার গলা, গোল গলা সব রকমই থাকবে, ইয়ার গলার মধ্যে থাকছে।
ইয়ার গলার মধ্যে থাকছে, দেখি একটুখানি। হ্যাঁ, এই যে ইয়ার গলার মধ্যে থাকছে,
এটার দাম থাকছে মাত্র 70 টাকার মধ্যে চলে আসবে, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা।
রুবিয়া কাপড় হবে, কটন হবে না।
আচ্ছা,
এই স্লিভলেস থাকছে,
যেটা যেরকম থাকছে সেরকম বলে দেওয়া হচ্ছে আর কি।
একদম স্লিভলেস থাকছে, ইন্টারলক পাইপেন সেলাই, ফিতে বাঁধা থাকছে।
হুম,
এর দাম থাকছে মাত্র 65 টাকা, অনলি 65 টাকা।
অনলি 65। আচ্ছা,
প্লেন স্লিভলেস থাকছে,
হুম,
প্লেন স্লিভলেস, এটার দাম থাকছে মাত্র 60 টাকা, অনলি 60 টাকা, ইন্টারলক পাইপিং সেলাই থাকছে।
অনলি 60।
তারপর দেখা যাচ্ছে সুতির ডিজাইনের উপরে, এগুলো তো অনেক রকম ভ্যারাইটিস থাকছে।
হুম।
আমার প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে?
আচ্ছা, এটা নতুন ইউনিক একদম।
একদম একদম ইউনিক কালেকশন থাকছে। এটার দাম, হ্যাঁ ফুলের মধ্যে থাকছে, জবা ফুলের মধ্যে থাকছে।
আচ্ছা, ফুলের মধ্যে
এটার দাম থাকছে মাত্র 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা ইউনিকের মধ্যে থাকছে, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটাতে ইউনিক পিস থাকছে।
একদম একদম প্রতিটা কালেকশানে ইউনিক কালেকশন থাকছে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার দামের চ্যালেঞ্জও থাকছে।
আচ্ছা।
এই এটা হাতে এরকম কাজ করা থাকবে।
হুম হুম
তারপর আরেকটা দেখাচ্ছি, এটা নর্মালের উপরে আছে, যারা সিম্পলের মধ্যে চায় লেস দেওয়া, কটন লেস আছে, লিওনের লেস আছে, যে যেরকম বলবে লটকন করা থাকছে।
হুম।
এটারও কিন্তু অনেক কালার ভ্যারাইটিস চলে আসছে। এটা সুরাট জামদানির মধ্যে দেখাচ্ছি, সুরাটের জামদানি থাকছে।
সুরাট।
জামদানি কিন্তু প্রচুর প্রিন্ট থাকছে, আমার কাছে মিনিমাম 20 থেকে 25 খানা আইটেম থাকছে জামদানি।
আচ্ছা
অল ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন। তারপর এটা একটা দেখাচ্ছি, দেখুন শুধু ডিজাইনের মধ্যে থাকছে এটাও,
আচ্ছা, মানে কাঠ বোতাম যেটা বলে।
একদম একদম কাঠবোতামের মধ্যে। এটা নিউ কাঠবোতাম থাকছে, ঠিক আছে?
আচ্ছা
তারপর আরেকটা দেখাচ্ছি, গোল্ডেনের ওপরে দেখাচ্ছি, ঠিক আছে? এটা বয়স্কদের জন্য গোল্ডেনের ওপরে থাকছে, গ্লাসেতে থাকছে, গ্লাসেতে সটাতে দু রকমই হবে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
যে যেরকম বলবে। তারপর দেখাচ্ছি এটি বেনারসির উপরে। বেনারসি যেহেতু এখন সামনে ঈদ আছে, জামাই ষষ্ঠী আছে, এই দেখুন অনলি 120 টাকার মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবেন।
আচ্ছা,
অনলি 120 টাকার লেয়ান বেনারসি পেয়ে যাবেন, এরকম পার বসানো থাকছে, ঠিক আছে? তারপরে আরও একটা বেনারসি দেখাচ্ছি, এটা একদম ইউনিকই এসছে,
বিয়ের বেনারসি একদম
একদম বিয়ে বেনারসি থাকছে। এটা একদম একদম কাতান শাড়ির সাথে বেনারসি শাড়ির সাথে একদম মানাবে।
শাড়ির সাথে হেভি মানাবে একদম।
আর দাম থাকছে মাত্র 140 টাকা।
আচ্ছা।
এই একটা দেখাচ্ছে সাদার ওপরে, এটাও একদম ইউনিক কালেকশন থাকছে। এই যে লটকন দেওয়া থাকছে, হ্যাঁ ঘটিয়াতে থাকবে।
হুম।
এটার দাম থাকছে মাত্র 110 টাকা, অনলি 110 টাকায় পেয়ে যাবেন।
অনলি 110।
ইঞ্চি বার থাকছে, এটা 3 ইঞ্চি আছে, লাইলিং দেওয়া থাকবে, লাইলিং ছাড়াও আছে, সব রকম ভ্যারাইটিস কালেকশন আছে।
হুম।
আপনারা যারা বাড়িতে বসে আছেন আপনারা অবশ্যই আসুন, আমার শপে এসে ভিজিট করুন, অল ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন একদম চিপ রেটে। এই একটা আছে, ঠিক আছে? এগুলো 36, 32, 34 যে যেরকম বলবে তাকে সেরকমই কালার করে দেওয়া হবে, সেরকম সাইজ করে দেওয়া হবে, কোনো প্রবলেম নেই। এই একটা আছে নিউ হাকোবা লেসের ওপরে থাকছে, হাতে এরকম ডিজাইন করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এটার দাম থাকছে মাত্র 120 টাকা। নেক্সট কালেকশন থাকছে পাড়ের ওপরে থাকছে, ঠিক আছে? কটন পাড়ের ওপরে থাকছে, একদম সুতির উপরে।
আচ্ছা, 1 ইঞ্চি পাড় যাকে বলে।
এটা কিন্তু প্রচুর, হ্যাঁ একদম প্রচুর কালার ভ্যারাইটিসও থাকছে। 6 পিসের সেট আছে, 12 পিসের সেটও আছে, যে যেরকম বলবে। এর দাম থাকছে মাত্র 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা।
এই একটা দেখাচ্ছে দেখুন লিওনের উপরে শার্টিনের মাল আছে, এরকম পার করা থাকবে টেম্পেলের উপরে।
হুম। আচ্ছা। হুম।
এটার দাম থাকছে মাত্র 140 টাকা, অনলি 140 টাকা, অল ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন।
অনলি 140। আচ্ছা।
তারপরে দেখাচ্ছি ঝুমকো, ঠিক আছে। ঝুমকো লাল সাদা আছে, কালার সেটিং আছে, আমি লাল সাদা দেখাচ্ছি। 3 সাইজ হয়ে যাবে, 32, 34, 36, অল ভ্যারাইটিস। এগুলো সব কিন্তু 12 পিসের সেট নিতে হবে, ঠিক আছে। অনলি প্যাডেড কালেকশন, একদম একদম শুধু প্যাডেড কালেকশন আমাদের সিঙ্গেল পিস দেওয়া হয়।
যেহেতু হোলসেলে ডিল হচ্ছে।
এই একটা দেখাচ্ছি, এই দেখুন শটাদের উপরে থাকছে, ঠিক আছে।
আচ্ছা।
এটা লিয়ানের উপরে হবে, দাম থাকছে অনলি 90 টাকা, অনলি 90 টাকা।
হুম। অনলি 90।
এরকম সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন। এদের নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে, তার জন্য আমরা এত কম প্রাইসের মধ্যে দিতে পারছি। এই একটা দেখুন,
আচ্ছা, করাতের মধ্যে
একদম এটার দাম থাকছে মাত্র 140 টাকা। এর প্রচুর কালার ভ্যারাইটিসও চলে আসবে, লিয়ানের উপরে থাকছে। তারপর এটা দেখাচ্ছি বোটনেকের উপরে। বোটনেকের দাম এখন আমাদের কাছে একদম কমে গেছে, 120 টাকা থেকে বোটনেক থাকছে।
অনলি 120।
160 টাকা, 70 টাকার মাল 120 টাকা অনলি।
আচ্ছা।
কোনো ছেঁড়া ফাটা, কোনো রিজেক্ট হবে না, একদম ফ্রেশ মাল থাকছে, অনলি 120 টাকা। চ্যালেঞ্জ থাকলো, কেউ যদি দিতে পারে তারপর আমাকে বলবেন। 120 টাকা। এরকম এরকম প্রচুর ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন। এই একটা দেখাচ্ছি দেখুন, এটা সফটের উপরে থাকছে, ঠিক আছে, বোটনেকের উপরে। এটার দাম থাকছে মাত্র 140 টাকা, অনলি 140 টাকা।
আচ্ছা, অনলি 140।
এরকম মাল্টি কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখাচ্ছি প্লেন বোটনেকের উপরে দেখাচ্ছি, প্লেন বোটনেকের উপরে।
আচ্ছা,
এটার দাম থাকছে মাত্র 100 টাকা। প্লেন বোটনেকের মধ্যে থাকছে মাত্র 100 টাকা পেয়ে যাবেন।
অনলি 100।
তারপর দেখাচ্ছি মালবেরি, মালবেরি শাড়ি বেরিয়ে যেতে মালবেরি ব্লাউজও করানো হয়েছে, ঠিক আছে।
দেখি একটু মালবেরি ব্লাউজটা কাছ থেকে।
এই দেখুন,
আচ্ছা,
একদমই ইউনিক বলে, একদমই ইউনিক থাকছে, ঠিক আছে। এর প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবে, যে যেরকম কালার বলবে তাকে সেরকমই কালার করে দেওয়া হবে। তারপরে দেখাচ্ছে হাকুবা। হাকুবা কেউ যদি বলে লালের সেট লাগবে, লালের সেটও আছে, কেউ যদি বলে সাদা লাগবে সাদাও আছে, সব রকম আছে। এটা ঘটি, হ্যাঁ হ্যাঁ একদম, এটা ঘটির উপরে থাকছে, ঠিক আছে।
যে যেরকম সেট চাইবে আর কি। হুম
ঘটি করে গ্লাস থাকছে, হাতে এরকম সুন্দর কাজ করা থাকবে।
হুম
এটার দাম থাকছে মাত্র 160 টাকা। তারপর দেখা যাচ্ছে আজরাক বোটনেকের উপরে। আজরাকের দেখুন অনেক রকম কালেকশন আছে, ঠিক আছে।
হুম।
এই দেখুন সবগুলো কালার ভ্যারাইটিস, এগুলো সিঙ্গেল পিসও নিতে পারবে, ফ্রি সাইজ থাকছে, সিঙ্গেল পিসও নিতে পারবে। এই একটা আছে,
আচ্ছা।
এটা সিঙ্গেল পিস নিতে পারবে। এই একটা আছে, এগুলো সব 180 টাকা পড়বে, শুধু আজরাকটা 110 টাকা পড়বে, আর এগুলো 180 টাকা কি 70 টাকা এরকমের মধ্যে চলে আসবে।
আচ্ছা, আইটেম কী রয়েছে?
নেক্সট আইটেম থাকছে আপনারা সুতি তো অনেক কালেকশনে দেখালাম, তো এবার প্যাডের মধ্যে কিছু যাই। তো সুতির মধ্যে আমাদের অনেক কালেকশন থাকছে, ঠিক আছে। আপনারা আসুন, এসে ভিজিট করুন, আমাদের শপে এসে ভিজিট করে দেখে যান।
হুম।
আর যারা বাড়িতে বসে আছেন তাদেরকে আমি একটা কথা বলছি, আমার শপে আসুন, ঠিক আছে। আসলে আমি ব্যবসার জন্য পুরো ফুল হেল্প করে দেবো, সেটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। অনলি 300 টাকা থেকে কিন্তু আমার এখানে কেনাকাটা করতে পারবে, 300 টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন, একদম একদম।
আচ্ছা, অনলি 300 টাকাতে একটা নতুন ব্যবসা শুরু করতে পারবে। আচ্ছা।
এটা থাকছে 110 টাকা পিস থাকছে, এটার 80 টাকা পিসের মধ্যেও চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা।
সব রকম ভ্যারাইটিস থাকছে। তারপরে দেখাচ্ছি নেট বোতামের উপরে দেখাচ্ছি, 100 টাকার মধ্যে চলে আসছে এটা, প্যাডেড কালেকশনের খালি রেঞ্জগুলো দেখবেন।
হুম।
এটা দেখাচ্ছে কলকার উপরে আজরাকে, প্যাডেড আজরাক, এর দাম থাকছে মাত্র 140 টাকা।
হুম, অনলি 140।
তারপর দেখাচ্ছে অনলি 140 টাকা। এটা থাকে 3 লেয়ারের উপরে থাকছে, ঠিক আছে, 3 লেয়ারের মধ্যে এটার দাম থাকছে মাত্র 160 টাকা।
হুম, আচ্ছা,
তারপরে একটা দেখাচ্ছে সাদা শিফনের উপরে, পিঠে কুচি দেওয়া থাকবে, দাম থাকছে মাত্র 110 টাকা। নেট হাকোবা দেখাচ্ছি মাত্র 80 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। এগুলো বিনা অনলি 80 টাকার মধ্যে, একদম একদম এগুলো সিঙ্গেল পিস নিতে পারছেন।
অনলি 80 টাকা। এগুলো সিঙ্গেল পিস তো নিতে পারছি।
এই একটা থাকছে আয়না কুচির উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 120 টাকা, অনলি 120 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এই একটা থাকছে
এর প্রত্যেকটা কালার ভেরিয়েশন কি থাকছে?
3 লেয়ারের, এগুলো প্রতিটারই 15 থেকে 20 খানা করে কালার থাকছে, ঠিক আছে।
আচ্ছা, অনলি 110।
এর দাম থাকছে মাত্র 110 টাকা, 110 টাকা। এটা থাকছে কাতানের উপরে, কাতান থাকছে মাত্র 140 টাকা।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি অর্গেনজার, অর্গেনজার 3 রকম আছে আমার কাছে।
কালার মানে ডিজাইনটা তিন রকম থাকছে।
হ্যাঁ, 3 রকম না মানে ডিজাইন থাকছে 3 রকম, কালার থাকছে 15টা করে, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটাতে 15টা 10টা 15টা করে কালার থাকছে।
একদম 140, এটা 140 টাকার মধ্যে চলে আসবে। এই একটা দেখাচ্ছি অনলি 100 টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি 100 টাকা এরকম ভালো ভালো ডিজাইন পেয়ে যাবেন।
অনলি 100 টাকা। আচ্ছা
এই একটা দেখাচ্ছি অনলি 80 টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি 80 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই একটা দেখাচ্ছি 120 টাকার মধ্যে পেয়ে যাবেন, চিপের মধ্যে, এত সস্তা।
মানে এত সস্তা।
আমি আগেই বলেছি প্রতিটা দামের চ্যালেঞ্জ থাকছে প্রতিটা ব্লাউজে। একটা থাকছে অনলি 160 টাকা, অর্গেনজার পপের মধ্যে থাকছে।
আচ্ছা
একটা দেখাচ্ছি জুলির উপরে, অনলি 150 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম কালেকশন, অনলি 150 টাকা।
আচ্ছা,
একটা দেখাচ্ছি, এটাও একদম 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি বেনারসি প্যাডেড বেনারসি কুচি দেখাচ্ছি, অনলি 200 টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি 200 টাকা। একটা দেখাচ্ছি অর্গেনজার শিকনের উপরে থাকছে, এটার দাম থাকছে মাত্র 180 টাকা।
পিওর অর্গানজা একদম।
এটা দেখাচ্ছি গামছা চেকের উপরে, ঠিক আছে, ভি কাটিং থাকছে, এটার দাম থাকছে মাত্র 150 টাকা।
তা কোনো কাস্টমার যদি মনে করে কোয়ান্টিটিতে ডিল করবে, ঠিক আছে, তাদের ডিজাইন দেবে, তা তাদের জন্য কি সুবিধা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। এবার যারা ভাবছেন যে ডিজাইন দিয়ে মাল করাবেন, তারা আমাদের এক সপ্তাহ আগে বলে দেবেন কোন কালারটা কত পিস করে লাগবে, সেই হিসাবে আমরা মালটা করে দেবো, ঠিক আছে।
হুম হুম
একদম আপনাদের ফ্রেশ মাল করে দেবো, আর কত দামের মধ্যে করতে হবে সেটাও বলে দেবেন।
হুম, আচ্ছা
এটা দেখুন, এটার দাম থাকছে মাত্র 150 টাকা। এটা দেখুন নেট ব্রাইডাল থাকছে, অনলি 190 টাকার মধ্যে চলে আসবে। তারপর দেখাচ্ছি ভেলভেট দেখাচ্ছি, ভেলভেট স্লিভলেস আছে, এটার দাম থাকছে মাত্র 180 টাকা, এটা 170 টাকারও আছে। এই একটা দেখাচ্ছি ভেলভেট ফুল হাতাটা মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবে, অনলি 200 টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, অনলি 200।
চিকন গ্লাসে দেখাচ্ছি অনলি 190 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
প্রতিটা ব্লাউজেরই কিন্তু দামের চ্যালেঞ্জ থাকছে। এটা সিকোয়েন্সের মধ্যে থাকছে অনলি 180 টাকা, এটা 170 টাকারও আছে।
আচ্ছা,
চিকনকারি ফুল হাতা দেখাচ্ছি, ঠিক আছে, চিকনকারি ফুল হাতা দেখাচ্ছি অনলি 210 টাকা।
মানে প্যাডেটেরও প্রচুর কালেকশন রয়েছে,
তারপর দেখা যাচ্ছে একদম প্যাডেড প্রচুর কালেকশন থাকছে, আরও অনেক কালেকশন থাকছে, আমি সব কালেকশন ভিডিওতে দেখাই না, কারণ ভিডিওটা একদম, আর এমনিতে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
আর সামনে পুজো আসছে, আরও তো হিট হিট কালেকশন ঢুকবেই।
আর আর আমার যেগুলো একদম ইউনিক কালেকশন থাকে ওগুলো স্পেশাল থাকছে, বাড়িতে আসলে কিংবা ভিডিও কল করলে আমি দেখিয়ে দেবো।
আচ্ছা
একটা থাকছে সব্যসাচীর উপরে, ঠিক আছে, এটার দাম থাকছে মাত্র 180 টাকা। তারপর ব্যাকলেস দেখাচ্ছি অনলি 170 টাকা, ব্যাকলেস 160 টাকারও আছে, যে যেরকম বলবে।
আচ্ছা,
তারপর পপ দেখাচ্ছি 180 টাকার পপ দেখাচ্ছি, এটা 170 টাকারও আছে। তারপর দেখাচ্ছি একটা দেখাচ্ছি কটন হাকুবা লেস দেখাচ্ছি, এটার দাম থাকছে মাত্র 200 টাকা। একটা দেখাচ্ছি টপের উপরে দেখাচ্ছি, এটার দাম থাকছে অনলি 200 টাকা।
কালেকশন তো প্রচুর রয়েছে।
একদম প্রচুর কালেকশন থাকছে, ঠিক আছে। আরও অনেক কালেকশন রয়েছে, আপনারা আমার শপে আসলে আমি অল ভ্যারাইটিস কালেকশন দেখিয়ে দেবো। আর যারা ভাবছেন আসতে পারছেন না তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমি অল ভ্যারাইটিস কালেকশন সব দেখিয়ে দেবো।
আচ্ছা, মানে একটা ভিডিওতে সব কালেকশন দেখতে ওটা তো সম্ভব না।
আর সব কালেকশন দেখানো সম্ভব না, কারণ
তা যারা একটা নতুন ব্যবসাটা শুরু করবে ভাবছে, বাড়িতে বসে ভাবছে যে একটা ব্যবসাটা শুরু করব, তাদের জন্য কি মানে সুবিধা রয়েছে?
আমি তো আগেই বললাম যে যারা বাড়িতে বসে আছেন ভাবছেন যে বিজনেস শুরু করবেন, তারা আমার শপে আসুন, এসে ভিজিট করুন।
আরেকবার যদি রিপিট করে দাও।
আমি ব্যবসার জন্য যতটা হেল্প করা যায় পুরোটা করে দেবো, কিংবা কোন জায়গায় কীরকম কালেকশান চলছে কিংবা কোন ব্লাউজটা চলছে আমি সেটাও বলে দেবো, কত টাকার মধ্যে মাল কিনে কত টাকা বিক্রি করতে পারবেন সেটাও বলে দেবো।
আচ্ছা, মানে একটা ব্যবসা করার ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত সব ধরনের ফেসিলিটি দেওয়া হচ্ছে, সম্পূর্ণ গাইডনেস থাকছে।
একদম পুরোটা সম্পূর্ণ গাইড থাকছে আমার, পুরো সম্পূর্ণ গাইড থাকছে একদম।
আচ্ছা, তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার দাদা।
নমস্কার।